তাই সবাইকে সব কথা বলতে নেই। সময়, আমরা একদিনে সবটা ভুলি না। হয়তো রোজ একটু একটু কাঁদি, একটু একটু ব্যথা পাই, রোজ একাই দু এক পা হেঁটে দেখার চেষ্টা করি। তারপর একটা সকাল আসে, জানলা দিয়ে রোদটা গায়ে এসে লাগে, আর ভুলতে চাওয়া সবটুকু পাপ, সব অভিশাপ হয়ে রোদে মিশে যায়। সবটা ভুলে যাওয়ার অভিনয় করলেও ভুলতে পারি না। সত্যিই কি তাই? মানুষ চাইলেই মানুষকে ভুলে থাকা যায়? আমি আগের মতো নেই, হয়তো মানুষ হিসেবে এখনো টিকে আছি, কিন্তু মনটা অনেকটাই বদলে গেছে। আগে মানুষকে খুব বেশি বিশ্বাস করতাম, এখন বিশ্বাস করতে ভয় লাগে। আগে অভিমান করলে কাছে টানতাম, এখন নিঃশব্দে দূরে সরে যাই। হয়তো হয়তো আমি ক্লান্ত, নয়তো ভালোবাসার ভান, মায়ার অভিনয়, সবকিছু দেখতে দেখতে এখন নিজেকেই অচেনা লাগে। আমি এখন আর কারো হয়ে উঠতে চাই না, শুধু নিজের ভিতরের একটু শান্তি চাই, একটু প্রশান্তি খুঁজি। কারো হৃদয়ে আঘাত দিয়ে তুমি ভেবেছ তুমি বিজয়ী, তুমি হয়তো ভুলে গেছো সময়ের পাতা এখনো উল্টানো বাকি। অপেক্ষা করো, হিসাব মিলিয়ে দিবে ঠিকই। তুমি আজ কারো কান্নাকে উপহাস্য করছ, নিজেকে খুব শক্তিশালী ভাবছ, ভুলে যেও না, ব্যর্থ যায় না, তার ওজন একদিন তোমাকেও বইতে হবে। বিশ্বাস ভেঙে প্রতারণার জাল বুনছ, নিজেকে মুক্ত ভাবছ, সময় কিন্তু তার পথ চেনে, একদিন সেই পথেই তুমি আটকে যাবে। এক সময় বুঝতে শিখেছি, আমি সবার জন্য থাকলেও কেউ আমার জন্য নয়। যাদের পাশে দাঁড়িয়েছিলাম, যাদের জন্য রাত জেগে শুনেছি কষ্টের প্রলাপ, তারা আজ আমার খোঁজ রাখে না। জীবন বড় অদ্ভুত, যদি তোমার দরকার আছে ততদিন তুমি মূল্যবান, কিন্তু একদিন যদি ক্লান্ত হয়ে বলো আমারও কষ্ট হয়, তখন দেখবে কেউ পাশে নেই। প্রয়োজন ফুরালেই সম্পর্ক বদলে যায়, এটাই কি বাস্তবতা নয়? জীবন থেকে কেউ হুট করে হারিয়ে যায় না, মানুষ ধীরে ধীরে দূরত্ব বাড়ায়। কিছু মানুষ আছে যারা আপনাকে কখনো সরাসরি ছেড়ে যাবে না, বরং এমন পরিস্থিতি তৈরি করবে যাতে আপনি একদিন ব্যর্থ হয়ে সরে যান। তারা চায় বিদায়টা যেন আপনার সিদ্ধান্ত মেনে হয়, যাতে তারা নিজেকে নির্দোষ প্রমাণিত করতে পারে, আর শেষে আপনি দোষী না হয়েও দোষীর খাতায় নাম লিখতে বাধ্য হন। তোমার আচরণে আমি আঘাত পেয়েছি, কিন্তু চিৎকার করিনি, কোনো অভিযোগ করিনি, শুধু নিজেকে ছড়িয়ে নিয়েছি তোমার জীবন থেকে, নীরবে বিদায় নিয়েছি। তুমি হয়তো ভেবেছ জয়ী হয়ে গেছ, কিন্তু সময়ের সাথে সাথে এই নীরবতা তোমার বিবেকের দরজায় কড়া নাড়বে। তুমি হয়তো এড়িয়ে যেতে চাইছো বা চাইবে, কিন্তু নীরবতা থেমে থাকবে না। কারণ সত্যিকারের প্রতিবাদ কখনো গর্জন করে আসে না, এটা নিঃশব্দে বয়ে চলে ততক্ষণ যতক্ষণ না হৃদয়ের অনুশোচনা জন্ম নেয়। কিছু ক্ষত সময়ের সঙ্গে ফুরিয়ে যায়, আর কিছু ক্ষত ভিতরে ভিতরে পুড়ে পুড়ে ছাই করে যায়। মানুষ বদলায় না, সময় তাকে বদলাতে দেয়, বদলাতে বাধ্য করে। একসময় যে অনুভূতিগুলো ছিল স্পর্শকাতর, সেগুলো ধীরে ধীরে অনুভূতিহীন হয়ে যায়। যে শব্দ একদিন হৃদয় কাঁপিয়ে দিত, তা একদিন কানে এসে পৌঁছালেও মন ছুঁয়ে যায় না। অভিমান, অপেক্ষা, ভালোবাসা সব একসময় অবহেলায় ঝরে যায়। তখন মানুষ আর ব্যর্থ পায় না, তখন মানুষ আর ব্যথা পায় না, ব্যথাকে সঙ্গী করে বাঁচতে শেখে। জীবনের পথে কত কিছু হারাইলাম, কত কিছুই তো পেলাম না। সময় কেবলই বয়ে চলল, আর আমি রয়ে গেলাম একমাত্র ঘোরের মধ্যে। বিশেষ কেউ নয়, নিতান্তই সাধারণ এই আমি। তবু আজ কেন জানি বুঝতে শিখেছি, আমার প্রতিটি ডাক, প্রতিটি ভুল, প্রতিটি অসম্পূর্ণতা, এই সবই তো আমাকে বানিয়েছে। পূর্ণতার সন্ধানে ছুটে কি হবে? আমি যেমন আছি তেমনটাই তো সুন্দর। I will even in my impression. একসময় ভেবেছিলাম সবাই পাশে থাকবে, কথায়, অনুভূতিতে, উপস্থিতিতে, কিন্তু ধীরে ধীরে বুঝলাম কেউ সত্যিকারে কারো হয় না। মানুষ আসে, কিছুক্ষণ থাকে, তারপর হারিয়ে যায় সময়ের সঙ্গে। যাদের শক্ত করে ধরে রেখেছিলাম তারাও একদিন আস্তে করে হাত ছেড়ে দিল। জানো, শুরুতে ভয় লাগতো একা থাকতে, কিন্তু এখন এই নীরবতাটাই আপন হয়ে গেছে। এই একা থাকাটাই আমি মাসুদের হয়তো নিয়তি, নিরাপদ আশ্রয়। এখন আর কাউকে ফিরে আসতে বলি না। মাসুদ ভাই, কিছু কথা না হয় নিজের কাছেই থাকুক, সেখানে নাই বা কেউ হস্তক্ষেপ করলো। মাসুদ ভাই, কিছু কথা নিজের কাছেই থাকুক, সেখানে কেউ বা না ভাগ বসালো। সেই স্মৃতির টুকরোগুলো যদি কেউ ভাগ নিতে চায়, কাউকে দিয়েন না, কারণ আপনার স্মৃতি যেমনই হোক না কেন সবচেয়ে মূল্যবান। মাসুদ ভাই, কিছু দুঃখ নিজের কাছেই থাকুক, সেই দুঃখগুলো না হয় নিজের ভিতরেই হাত বাড়িয়ে চাপ দিয়ে রাখেন, কাউকে বলার দরকার নেই। এটা তো সত্যি মাসুদ ভাই, মানুষ একা থাকতে পারে কিন্তু ভালো থাকতে পারে না। মাসুদ ভাই, মানুষ একা থাকতে পারে কিন্তু ভালো থাকতে পারে না। সত্যি বলতে প্রতিটি মানুষের একটা নিজের মানুষ দরকার, যার মাঝে কোনো দেওয়াল থাকবে না, থাকবে না তাকে হারিয়ে ফেলার কোনো ভয়। ভালো থাকার জন্য হলেও এমন একজন ব্যক্তিগত মানুষ সবারই দরকার। মাসুদ ভাই যেটা পাননি সেটা আপনার ছিল না, আর যেটা আপনার সেটা আপনার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। মাসুদ ভাই, মানুষের জীবনে কিছু সময় আসে, কাউকে কিছু বলার থাকে না, বোঝানোর থাকে না, সব কিছু থেকে সরে যেতে ইচ্ছা করে, না অন্য কাউকে ভালো লাগে না নিজেকে। সবকিছুই কেমন অসহায়ত্বের মতো লাগে, হাস্যকর লাগে। মাসুদ ভাই দম বন্ধ হয়ে আসে, দম বন্ধ হয়ে আসে, আর এই অনুভূতিটুকু কখনো কাউকে বোঝানো যায় না। আজকের এই কথাগুলো ছিল আমার ভার্চুয়াল জগতের সব ছোট ভাইদের জন্য, কারণ আমি তোমাদেরকে ভালোবাসি, অনেক ভালোবাসি। আমি চাই না তোমরা কখনো কোনো মেয়েকে ভালোবেসে কষ্ট পাও। ভালোবাসো, ভালোবাসার মানুষকে ভালোবাসো, মানুষকে বোঝো, তারপর ভালোবাসো। বিশেষ করে কথাগুলো ছিল আমার মাসুদ ভাইয়ের জন্য, আর ভার্চুয়াল জগতে প্রেমের সম্রাট আমার সাইফুল ভাইয়ের জন্য। ভালো থেকো সবাই। আর হ্যাঁ, প্রেম কইরো না কেউ, কারণ আমিও তো প্রেম করেছি, সম্ভবত আমার ব্রেকআপ হয়ে গেছে, বুঝছো? হাসি রানী, তোরা পরে দেখতেছি।